আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, আজকে একটি ভিন্ন ধরনের একটি তাবিজ নিয়ে হাজির হয়েছি। অনেকে বলে যে ভাই, আমার ব্যবসা বাণিজ্যে উন্নতি নাই, আমার দোকানে বরকত নাই, কাস্টমার আসে না। তো তারা এই তাবিজটি ফটোকপি করে দোকানে টাঙিয়ে দিতে পারেন অথবা ঝুলিয়ে দিতে পারেন, লেমিনেটিং করে বের করে নিতে পারেন। ঠিক ঠিক যেভাবে আছে ঠিক সেভাবে এই নকশাটির তাবিজ আপনারা স্ক্রিনশট নিয়ে নিন। স্ক্রিনশট নিয়ে এই তাবিজটি ঠিক যেভাবে আছে ঠিক সেভাবে ক্রুপ করে, ক্রুপ বলতে আর কি যতটুকু তাবিজ আছে ততটুকু তাবিজ রেখে ওই তাবিজটি আপনারা ফটোকপি করে বের করে নেবেন। বের করে নিয়ে আপনার দোকান অথবা ব্যবসা বাণিজ্যে টাঙিয়ে দিবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে প্রচুর উন্নতি হবে, অনেক কাস্টমার আসবে, অনেক ফলদায়ক একটি তাবিজ আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আপনার দোকানের বেচা কিনা এবং হচ্ছে গিয়ে ব্যবসা বাণিজ্য উন্নতি হবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। এটা বিশ্বাস ও একিনের সাথে আপনারা ব্যবহার করে দেখুন। এটা আমার মুখের কথাই নয়, আপনারা একবার ব্যবহার করেই দেখুন। যদি লাভ হয় তখন আমাকে একটু জানাইয়েন, আর যদি লাভ নাও হয় তাও আমাকে জানাইয়েন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেওয়া আছে 01644 121754। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।